কোতুলপুরের গাঁতি অগ্রগামী সংঘের পরিচালনায় রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। বিশ্ব ডায়াবেটিস দিবস ও শিশু দিবস উপলক্ষে কোতুলপুরের গাঁতি অগ্রগামী সংঘের পরিচালনায় বস্ত্র বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজন। আজ গাঁতি অগ্রগামী ক্লাব প্রাঙ্গণে অসহায়, দুস্থ ও তিরিশ জনের অধিক ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এছাড়াও একটি রক্তদান শিবিরের আয়োজন করেন ক্লাবের সদস্য বাদল মজুমদার। জানান, এই রক্তদান শিবির এই বছর প্রথম বর্ষে। আজকের দিনটি একটি বিশেষ দিন, শিশু দিবস, সেই উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলে জানান তারা। আরও জানান, বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের যে ঘাটতি চলছে তা সামান্য হলেও ঘাটতি মেটানোর জন্যই এই শিবিরের আয়োজন। কথায় আছে, রক্তদান জীবনদান। এক ফোঁটা রক্তই পারে একটা মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। রক্ত তো কোনো মেশিনে তৈরি হয় না। মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রক্তদাতারা। আয়োজকদের পক্ষ থেকে জানান, আজকের এই রক্তদান শিবিরে ষাট জনের অধিক রক্তদাতা রক্তদান করবে বলে আশাবাদী। আজকের এই বস্ত্র বিতরণে উপস্থিত ছিলেন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ গাঁতি অগ্রগামী ক্লাবের সদস্যরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
থাকছে যে ভাই, আমার কার দরকার, একবার দিবি একে যাচ্ছে, তাহলে অসুবিধা।
খুবই ভালো লাগছে। আমি এই প্রথমবার নয়, আমি এর আগেও ব্লাড দিয়েছি। তো গাঁতি অগ্রণী ক্লাব খুব সুন্দর সুন্দর উদ্যোগ নেন। তো এবছর ওনারা নিয়েছেন কি রক ব্লাড ডোনেট ক্যাম্প করেছেন, সেটা দেখতে পাচ্ছেন বহু মানুষরা দিচ্ছেন। আমরা বাপটের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে, তাই প্রতি বছর দিই, এবছর দিলাম না। অবশ্যই প্রত্যেকটা মানুষকে মানুষের পাশে দাঁড়ানো দরকার। তো আমি একটা মানুষ হয়ে, ভারতবাসী হয়ে, পশ্চিমবাংলার নাগরিক হয়ে, তো আমি চাইবো কি প্রত্যেকটা মানুষ এই যে আজকে শিশু দিবস উপলক্ষে এত সুন্দর একটা ব্লাড ডোনেট ক্যাম্প করেছেন অগ্রণী স্মৃতি সংঘ, তো খুব ভালো লাগছে, এসে খুব আনন্দিত পাচ্ছি। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ক্লাবকে প্রত্যেকটা পাড়ার একটা করে ব্লাড ক্যাম্প অন্তত যত কম করে হোক বছরে অন্তত একবার হওয়া অবশ্যই দরকার। এতে মানুষের উপকার হবে, ক্ষতি হবে না।
আপনি কি ব্লাড দিলেন?
ইয়েস, দিচ্ছি। আমি ওয়াসিম খান।
আপনার নাম?
আমার নাম ওয়াসিম খান গুড্ডু।
গাঁতি অগ্রগামী সংঘের পক্ষ থেকে আমাদের প্রথম বর্ষ রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমাদের এই রক্তদান শিবিরের আগে আমাদের মোটামুটি আমরা এই দুস্থ এলাকার মধ্যে যে দুস্থ পরিবার ছিল তাদেরকে ওই তিরিশ জনকে আমরা কাপড় বস্ত্রদান করেছি। করার পরে আমাদের রক্তদান শুরু হয়েছে। আমাদের টার্গেট আছে মোটামুটি ধরুন ষাটটার মতন, ষাট ইউনিট রক্ত দিতে হয়। আচ্ছা, ষাট ইউনিট। আজকে শিশু দিবস উপলক্ষে আমরা এই রক্তদান শিবিরটি আয়োজন করেছি, যাতে সকল আমাদের এই এলাকার যে শিশুদিকে নিয়ে আমরা এই রক্তদানটা করছি। শিশুদের হাত ধরে আমরা এই প্রোগ্রামটাকে চালু করেছি।
আর এই যে রক্তদানটা করা হচ্ছে, আমরা জানি প্রত্যেকে যে রক্তটা কারো কৃত্রিমভাবে তৈরি করা যায় না, এই রক্তকে মানুষের শরীর থেকে মানুষকে দেওয়া হয়। সেই জন্য যে আমাদের যে রক্তের ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসটাকে পূরণ করার জন্য আমরা এই রক্তদান শিবির থেকে আয়োজন করেছি, যাতে যে কোনো দুস্থ মানুষ রক্তের জন্য যারা না কোনো কিছু অসুবিধা হয়, সেই জন্য আমরা এই রক্তদানটাকে করছি। শিশু দিবস উপলক্ষে এই যে বিশেষ দিন, সেই জন্য আমরা এই রক্তদান শিবিরটাকে আয়োজন করেছি।
আপনার নাম?
আমার নাম বাদল মজুমদার, আমি অগ্রগামী সংঘের একজন মানে সদস্য।